বাংলা সিনেমার ইতিহাসে ভিলেন বা খলনায়ক চরিত্র সবসময় দর্শকদের জন্য ভিন্ন রকম উত্তেজনা তৈরি করেছে। নায়কের সাফল্যকে উজ্জ্বল করার জন্য একজন শক্তিশালী ভিলেন প্রয়োজন। বাংলা চলচ্চিত্রে এ যাবৎকালের সবথেকে দাপুটে ভিলেন কে ছিলেন, আপনি কি সেটা জানেন? চলুন জেনে আসি বাংলা সিনেমার সবথেকে আলোচিত ভিলেন সম্পর্কে। ১০ নম্বরে রয়েছে তাসকিন রহমান। ২০১৭ সালে ঢাকা অ্যাটাক সিনেমার মাধ্যমে ভিলেন চরিত্রে জনপ্রিয়তা অর্জন করেন তাসকিন। বিদেশি ভিলেনদের মতো স্টাইলিশ লুক, এক্সপ্রেশন এবং দুর্দান্ত সংলাপ তাসকিনকে করেছে রিয়েল ভিলেন। বিশেষ করে তার চোখ, যা সবার থেকে ভিন্ন। ভয়ঙ্কর সাপের মতো চোখের দৃষ্টি যেখানে পড়ে সেখানেই পুড়ে ওঠে, এমন এক্সপ্রেশন লক্ষ্য করা যায়। ইন্টেলিজেন্ট এবং ক্যালকুলেটেড ভিলেন হিসেবে তার আলাদা পরিচয় রয়েছে। ঢাকা অ্যাটাক, মিশন এক্সট্রিম, ধ্রুবতারা ইত্যাদি সিনেমা তাসকিনকে সবার সামনে নিয়ে এসেছে। নাম্বার ৯ রয়েছে কাবিলা। কাবিলা হাস্যরহস্যাত্মক এবং সিরিয়াস ভিলেন দুটোতেই পারদর্শী কাবিলা। বিশেষ করে বরিশালের ভাষায় ভিলেনি এবং কৌতুক ধরনের অভিনয়ে জনপ্রিয়তা অর্জন করেন কাবিলা। কৌতুক মিশ্রিত ভিলেন চরিত্রের জন্য তিনি আলাদাভাবে পরিচিতি পান। আমার স্বপ্ন আমার সঙ্গী, দুলাভাই জিন্দাবাদ সহ অসংখ্য সিনেমায় ভিলেন ও হিরোর সহকারী হিসেবে অভিনয় করতে দেখা গেছে। নাম্বার ৮-এ রয়েছে ডন। ১৯৮০ এবং ১৯৯০ দশকের খ্যাপাটে ভিলেন ছিলেন ডন, যার নামটাই ছিল একটা আতঙ্ক। মূলত অ্যাকশনধর্মী এবং গ্যাংস্টার ধরনের ভিলেন ছিলেন ডন। শারীরিক উপস্থিতি, মারপিট দৃশ্য এবং সংলাপ বলার ভঙ্গি তাকে করেছে সবার থেকে আলাদা। চাকর, আনন্দ অশ্রু, কেয়ামত থেকে কেয়ামত সিনেমা দর্শকদের কাছে তাকে করেছে অন্যরকম এবং নজরে এসেছে সবার। নাম্বার ৭-এ রয়েছে মিজু আহমেদ। মিজু আহমেদ ১৯৭৮ সাল থেকে ২০১৭ সাল পর্যন্ত খল চরিত্রে বাংলা সিনেমায় অভিনয় করে গেছেন। শান্ত হিসেবি এবং ভয়ঙ্কর ভিলেন হিসেবে পরিচিত ছিল মিজু। তবে বাংলা সিনেমায় বকাবাজি আর গালমন্দ করার ক্ষেত্রে মিজুই ছিল সেরা। যে ডায়ালগ কেউই দিতে পারতেন না সেটাই দিতেন মিজু আহমেদ। জিন্দাবাহার, শিকারী, দাগ সহ অসংখ্য সিনেমায় নিজের পদচিহ্ন রেখে গেছেন মিজু আহমেদ। নাম্বার ৬ রয়েছে শিবা শানু। ২০০০ সাল থেকে এখন পর্যন্ত খ্যাতির সাথে কাজ করে যাচ্ছেন শিবা শানু। আধুনিক গ্যাংস্টার এবং অ্যাকশনধর্মী ভিলেন হিসেবে জনপ্রিয়তা অর্জন করে শিবা। তার বিশাল দেহ, ভয়ঙ্কর লুক, কথা বলার এক্সপ্রেশন তাকে অডিয়েন্সের কাছে ভয়ঙ্কর করে তুলেছে। ফাইটিং দৃশ্যের দক্ষতা এবং আক্রমণাত্মক অভিনয়, এই দুই দক্ষতা দেশের অনেক ভিলেনের মধ্যেই ছিল না, যার ফলে শিবা ছিলেন সবার নজরে। রাজনীতি, ধূমকেতু, শিকারী ইত্যাদি মুভিতে নিজেকে ছাড়িয়ে গেছেন শিবা শানু।
নাম্বার 5-এ রয়েছে আহমেদ শরীফ। 1980 থেকে 2000 সাল পর্যন্ত জনপ্রিয় ভিলেন ছিলেন আহমেদ শরীফ। স্মার্ট, চালাক এবং ব্যবসায়ী হিসেবে বেশি পরিচিত ছিলেন ভিলেন চরিত্রে। হাসি মিশ্রিত খল চরিত্রে অভিনয় করতে ভিন্নতা তৈরি করেছিলেন আহমেদ শরীফ। বেদের মেয়ে জ্যোৎস্না, স্বপ্নভঙ্গ, পেনশন ইত্যাদি সিনেমায় তার কদর ছিল আলাদা। নাম্বার 4-এ রয়েছে এটিএম শামসুজ্জামান। 1961 সালে অভিশঙ্কা রূপে চলচ্চিত্র বিষকন্যার জন্য উদয়ন চৌধুরীর সাহায্যকারী পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন এটিএম। 1965 সালে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন এবং 1976 সালে নয়নের মণি চলচ্চিত্রে খল চরিত্রে অভিনয়ের মাধ্যমে ব্যাপক প্রশংসা অর্জন করেন। তিনি কখনো অতিরিক্ত চিৎকার না করে শান্ত অভিনয়ের মাধ্যমে ভয় সৃষ্টি করতেন। তিনি 400+ সিনেমায় অভিনয় করেছেন, যার মধ্যে বিভিন্ন স্বনির্বিশেষ ভিন্ন ধরনের চরিত্রে রূপায়ণ করেছে বাবা, খলনায়ক, হাস্যরসাত্মক চরিত্র এবং সহায়ক চরিত্রে। আমিনুল হক রাজীব, যাকে সবাই রাজীব নামে চিনে থাকে, 1980 থেকে 2004 সাল পর্যন্ত একটানা ভিলেন চরিত্রের জন্য খ্যাতির সাথে সক্রিয়ভাবে কাজ করে গেছেন। কুটিল, চতুর এবং কখনো কখনো রাজনীতিবিদ ভিলেন ভূমিকায় অভিনয় করে দর্শকদের মনে ভয় ধরিয়েছেন রাজীব। তার চোখের দৃষ্টি, সংলাপ বলার ভঙ্গি আলাদা ছিল, যা দর্শকদের কাছে অনন্য করে তুলেছিল তাকে। বসুন্ধরা, দাঙ্গা, স্বপ্নভঙ্গ, অন্তরঙ্গ ইত্যাদি সিনেমায় ভিলেন রোলে অভিনয় করে খ্যাতি অর্জন করেছেন রাজীব। নাম্বার 2-এ রয়েছে মিশা সওদাগর। শামসুল আলম মিশা সওদাগর, বাংলাদেশে যাকে মিশা সওদাগর নামেই চেনেন সবাই। বাংলাদেশের সিনেমার সবথেকে ধারাবাহিক ভিলেন হলেন মিশা সওদাগর। প্রথম জীবন থেকেই ভিলেন হিসেবে দর্শকদের চোখে নজর কেড়েছিলেন। তার সংলাপ, এক্সপ্রেশন এবং অ্যাকশন দৃশ্যে উপস্থিতি আর ধারাবাহিকভাবে কাজ করে যাওয়া তাকে কিংবদন্তি অভিনেতা হিসেবে গড়ে তুলেছে। মিশা সওদাগর এখন পর্যন্ত প্রায় 800+ সিনেমায় অভিনয় করেছেন। আম্মাজান, শিকারী, নায়ক, বীর, সম্প্রতি মুক্তিপ্রাপ্ত বরবাদ সিনেমার অভিনয় তাকে করেছে অনন্য। 1 নম্বরে রয়েছে ডিপজল। মনোয়ার হোসেন ডিপজল, যাকে সবাই ডিপজল নামেই চিনে থাকেন। 90-এর দশক থেকে শুরু করে এখন পর্যন্ত সবথেকে ভয়ানক ভিলেন হিসেবেই ডিপজলকেই প্রাধান্য দেওয়া হয়েছে। ডিপজলের ভিলেন চরিত্র সবসময় ছিল ভেরিয়েশন। গ্যাংস্টার, ক্ষমতাবান বাবা, প্রভাবশালী নেতা, পাড়ার দাদাগিরি করা লোক, বিভিন্ন রকম ক্ষমতাশীল খল চরিত্রে দর্শকদের মাঝে হৃদয়ে কাঁপন তুলতেন ডিপজল। শক্তিশালী সংলাপ, রাগী চেহারা, মান্না এবং সাকিবের সাথে ভিলেনি জুটি হিসেবে তার ক্যারিয়ারের বড় পরিচিতি অর্জন করেছেন।
কপালের লিখন, চাচ্চু, কিয়ামত থেকে কিয়ামত ইত্যাদি সিনেমায় নজর কেড়েছিলেন অডিয়েন্সের। এখন পর্যন্ত বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর ভিলেন রূপে ডিপজলকেই সবাই পছন্দ করে থাকেন। তো প্রিয় ভিউয়ার্স, এই সকল ভিলেনদের মধ্যে বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর ভিলেনকে আপনার মতামত কমেন্টস করে জানাতে ভুলবেন না আমাদের। ধন্যবাদ।